সকালে ঘুম থেকে ওঠার পর এক পেয়ালা চা আর তার সাথে তোমাদের নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন vlog. সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ, তোমরা সকলে আছো আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে। তো চলো তোমাদের সাথে নিয়েই শুরু করে দিই আজকের নতুন vlog. সকালের চাটা আজকে একটু আদা আর ছোট এলাচ দিয়ে করেছি, যাতে মুখটা আর মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। তো এখন জানো তো কিছুই ভালো লাগছে না খেতে, মানে মুখটা এমনই হয়ে আছে, মুখটা পুরো তেতো হয়ে আছে জানো তো, যাই খাচ্ছি তিতো তিতো লাগছে। তো এই চা বলো একটু হরলিক্স বলো, এটাই একটু খেতে একমাত্র ভালো লাগছে। সেই কারণে না ওই চাটা আজকে একটু অন্যরকমই করলাম। তো দেখো এদিকে চাটা খেয়ে চলে এসেছি ঘরে, আর ঘরের আস্তে আস্তে সমস্ত কাজ করে নেব। আজকের বারটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল পৌনে ছটা। তো মেয়েটাকেও ডেকে দিয়ে এসেছি, কারণ ওর সাড়ে ছটা থেকে পড়া আছে, ওই ছটা দশ পনেরো নাগাদ বেরোলেই মোটামুটি পৌঁছে যাবে, কারণ বাড়ির কাছেই পড়াটা আছে, আজকে আর অতটা দূরে ওই গাড়ি ঘোড়া করে যেতে হবে না আর কি। তো পাড়ার পাশের পাড়াই আর কি পড়তে যাবে, যেখানে ও বাংলা পড়ে। তাই বলতে পারো সকাল থেকে আমার কাজের কোনো অতটা তাড়াহুড়ো নেই যে সাথে করে নিয়ে যেতে হবে, সাথে করে নিয়ে আসতে হবে। আসলে কি বলতো, অনেকটা দূরে দূরে পড়া থাকলে না সত্যি বলছি অনেক সমস্যা হয়ে যায়, কারণ মনের বাপি তো সকালের দিকটা বাড়িতে থাকে না বেশিরভাগ সময়, কিন্তু যখন থাকে তখন কিন্তু দিয়ে আসা নিয়ে আসা করে, আর যখন থাকে না সেটাকে তো আমাকেই করতে হয়। আর তখন কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যায়, কারণ একবার দিতে যাব, একবার আনতে যাব, আর অতটুকু সময় বাইরে কাটাবো, তারপর এসে সেই সময়টাকে ম্যানেজ করা কিন্তু সত্যি খুব চাপের হয়ে যায় জানো তো। আর এখন দেখো গুছিয়ে নিচ্ছি বিছানাটা। কি বলতো, ঘরের মধ্যে বিছানার চাদর যদি বা বিছানাটা যদি এলোমেলো থাকে না, তাহলে কিন্তু তুমি ঘরটা যতই গুছিয়ে রাখো না কেন, ঘরের চারপাশটা যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখো না কেন, ঘরটা কিন্তু অগোছালোই লাগে। আর বিছানার চাদর যদি এইভাবে টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু বিছানাটা দেখতেও অন্যরকম লাগে। আর সেই কারণেই চেষ্টা করি বিছানার চাদর সব সময় এভাবে টান টান করে পেতে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গুছিয়ে রাখার। আর বিছানাটা যদি এলোমেলো থাকে না তাহলে কিন্তু দেখে সত্যি বলছি আমারও মাঝে মধ্যে রাগ হয়ে যায়, কারণ এক এক সময় দেখবো মেয়ে পড়তে বসে বইপত্র এলোমেলোভাবে এদিক সেদিক ছড়িয়ে রেখেছে।
আর এদিকে দেখো আমার কাশিটা বললাম না এখনও কিন্তু কমেনি, মানে কাজ করছি আর এন্তার কেসেই যাচ্ছি, মাঝে মধ্যে কিন্তু কাশিও হচ্ছে। আর মাঝে মধ্যে কি হচ্ছে বলো তো, একদম ধমকে কাশিটা হচ্ছে যখন, তখন কিন্তু শরীরটা আবার ক্লান্ত লাগছে। যাই হোক, সংসারের কাজ তো ওই ফাঁকি দিয়ে ফেলে রাখলে হবে না, পরবর্তী সময় দেখব কাজের পাহাড় জমে গেছে আর সেই সমস্ত কাজকে আমাকে একাই করতে হচ্ছে। তার থেকে টুকটুক করে যেটুকু জমে আছে এই কদিনে যেটুকু করতে পারিনি সেটুকু আস্তে আস্তে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো সোফার এই দিকটাও গোছানো হয়নি কদিন ধরে, তো আজকে মানে আর কি সমস্তটা তুলে ভালোভাবে বাইরে নিয়ে গিয়ে ঝেড়ে আর কি আবার করে পেতে দিলাম। তো একবার ভেবেছিলাম মোটামুটি সোফার কভার টভারগুলো তুলে ভালোভাবে কেচে পরিষ্কার করে দিই, তারপরে দেখছি মানে আকাশ তো একদম অন্ধকার করে আসছে, মাঝে মধ্যে মাঝে মধ্যে রোদ হচ্ছে, কি হচ্ছে বুঝতেও পারছি না। আর শরীরটাও সেভাবে সুস্থ হয়ে ওঠেনি, তাই আর কাচাকুচির দিকে এই কটা দিন যাব না, আর দু তিন দিন কাটুক, তারপর কিন্তু আবার আগের মতো ফুল দমে কাজ শুরু করে দেবো। আর এদিকে দেখো গতকাল রাতে কিন্তু মনের সমস্ত বই চলে এসেছে, ওর বাপির সমস্ত বই নিয়ে এসেছে। এটা পার্ট ওয়ানের বই আর পার্ট টু এর বই কিন্তু যত্ন সহকারে আলমারিতে তুলে রেখেছি। যদি বলো পড়া তো অনেক দিন আগে শুরু হয়ে গেছে, আজকে বই এলো, তো ব্যাপারটা হচ্ছে কি যেখানে যেখানে ও পড়ে না তো সেখানে সেখান থেকে মোটামুটি স্যার একটা একটা করে বই দিয়েছিল ওদের। আর তাছাড়াও আমার পাশেই একজন মেয়ে থাকে আর কি, তো তার কাছ থেকেও আমি কয়েকটা বই নিয়ে এসেছিলাম। তো স্যারেরাই বারণ করেছিলেন যে এত তাড়াতাড়ি এখন কিনতে হবে না, তারা যে বইগুলো সাজেস্ট করবেন সেগুলোই কিনতে, তো সেই কারণেই আর কি একটু দেরিতে কেনা। আর এদিকে দেখলেই তো একটা লেসের প্যাকেট, সেটা কিন্তু রানী সাজিয়ে রেখে গেছেন ওখানে, কখন ফ্রি হবেন তখন কিন্তু উনি খাবেন। তো সেটাই আর কি বইয়ের জায়গাটা গোছাতে গোছাতে লেসের প্যাকেটটা দেখছি, আর যেখানে ছিল সেখানেই আবার রেখে দিলাম। তো এদিকে দেখো চলে এসেছি সোফাটা ঝেড়ে পরিষ্কার করে নিতে। আর কি বলতো সোফার উপরে কিন্তু ধকলটা বেশি যায় জানো তো। আর সব থেকে বড় কথা হলো আমাদের লুচি সুন্দরী যখনই বাড়িতে আসেন তখন কিন্তু ওই খাটে বা বিছানায় তো ও টপ করে উঠতে পারে না, তো ওই সোফাটাকেই মনে হয় খাট বিছানা মনে করে, এসেই কিন্তু আগে টপাং করে সোফার ওপরে উঠে পড়বে। আর এই যে কুশনগুলো দেখছো এগুলোকে ঠেলে ঠেলে কিন্তু নিচে ফেলে দেবে, ইচ্ছা করে ফেলে যাতে ওর বসার জায়গাটা বেশ ভালো করে হয়। আর এদিকে দেখো সব ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ওপরের ঘরটাও তারপর গিয়ে ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে চলে এসেছি। আর এসে এখন কিন্তু ঘরের নিচের আর কি তলার সমস্ত ঘরগুলো বেশ ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কটা দিন যে অসুস্থ হয়ে পড়েছিলাম, ঘরের সমস্ত কাজ ঠিক করে পরিপাটিভাবে করতে পারছিলাম না। দেখো কাজ তো করতেই হবে, যতই আর শরীর অসুস্থ থাকুক না কেন অন্তত নিজের কাজটা তো করতেই হবে। তো কি বলতো তখন না মানে চারিদিকটা এলোমেলো হয়ে পড়ে থাকছিল, মোটেই শান্তি পাচ্ছিলাম না। শরীর তো অসুস্থ একদিক থেকে, আর একদিকে যখন একটু সুস্থ হয়ে চারিদিকটা দেখছি তখন কিন্তু দেখছি চারিদিকটা কেমন যেন এলোমেলো আর কেমন একটা শরীরে অস্থির ভাব লাগছিল।
তো সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ নিজে হাতে করা, পরিবারের সমস্ত সকল সদস্যের খেয়াল রাখা, নিজের হাতে নিজের সংসারের কাজ গুছিয়ে পরিপাটিভাবে করা, এগুলোর মধ্যেই না কিন্তু আমরা সুখ খুঁজে পাই। পরিবারের সদস্য যদি ভালো থাকে, পরিবারের মানুষজন যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে কিন্তু কোথাও গিয়ে নিজেরই একটা মানসিক শান্তি আলাদাভাবে আসে। আর এদিকে দেখো ঘরের বা সমস্ত বাসি কাজ প্রায় আমার মোটামুটি কমপ্লিট। ঘরদোর পুরো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঘরের ভিতরে সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়েটাও পড়ে থেকে বাড়ি চলে এসেছে, আর এসে কিছু খাবো না কিছু খাবো না, ওরা একই বায়না, তাই ওকে একটু হরলিক্স করে দিচ্ছি এক গ্লাস, আর চার পাঁচটা বিস্কুট খাইয়ে দিয়ে এসেছি জল দিয়ে ভিজিয়ে। কি বলতো, বাইরে যতই বৃষ্টি হোক না কেন ঘরের মধ্যে কেমন একটা ভ্যাবসা গরম, আর এই গরমের মধ্যে না সত্যি বলছি খাওয়ার রুচিটাই যেন চলে গেছে। আর মেয়েটারও শরীর অসুস্থ হয়েছিল, আমারও হয়েছিল, মানে কোনো কিছু খাওয়ার রুচিই নেই দুজনের মুখে, আমার আর আমার মেয়ের মুখে কিছুই খেতে ইচ্ছা করছে না। এই হরলিক্স, গরম গরম হরলিক্স, গরম গরম চা, এটাই কিন্তু একটু খেতে ভালো লাগছে জানো তো। আর এদিকে মেয়েকেও এক গ্লাস হরলিক্স খুলে দিয়েছিলাম, তার সাথে আমিও খেয়ে নিয়েছিলাম, আর মাকেও ওই মুড়ি কলা হরলিক্স এই সবই আর কি আমরা সবাই মিলে টিফিন করে নিয়েছিলাম আজকে। আর তারপর করে নিয়েছিলাম স্নান। স্নানের পরে ছোট্ট স্কিন কেয়ার যেটা আমার থাকে, একটু সানস্ক্রিন মেখে নিই মুখে, কারণ উনুনের ধারে যাব। আর সবথেকে বড় কথা এখন ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো, আর মেলে দিয়ে কিন্তু পুজো সারবো, তারপর কিন্তু যাব রান্নার দিকে। আর মনের বাপি কিন্তু বাড়ি চলে এসেছে, আর ওকে দেখে কিন্তু আমার মানে খুব তাড়াতাড়ি আরও কাজের স্পিড বাড়িয়ে দিতে হয়, কারণ ও বলেই রাখে আমি ওই বারোটা কি সাড়ে বারোটা নাগাদ কিন্তু আমি খেতে বসে যাব। আর এদিকে দেখো পুজোটাও কমপ্লিট করে নিচ্ছি, আর চলে গিয়েছিলাম তার আগে ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিলাম। মেলে দিয়েছিলাম তো বটে, কিন্তু রান্না করতে করতে আবার গিয়ে ছাদ থেকে সমস্ত জামা কাপড় হুড়মুড়িয়ে তুলে নিয়ে আসতে হয়েছিল, কারণ হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসছে এখন, তো সেইটাই আর কি। তো এই দেখছি রোদ, আবার দেখছি হঠাৎ বৃষ্টি চলে এসছে। আর এদিকে দেখো ঠাকুরের পুজো করে নিয়েছি, আর মাকে কত সুন্দর লাগছে, মায়ের ঘট লাল জবাই কিন্তু একদম পরিপূর্ণ হয়ে উঠেছে। আর এদিকে দেখো লুচি সুন্দরী, ওই যে বললাম, এসেই কিন্তু টপাং করে ও ওই সোফার মধ্যে ওঠে, উঠে কুশনগুলোকে সব ফেলে দেয়। যথারীতি আজও করেছে, তার জন্য খুব জোরে একটা বকুনি দিয়েছি। কিচ্ছু না, ওকে একটু চোখ দুটো বড় বড় করে একটু বকুনি দিলেই কিন্তু ও সোফার নিচে চলে যায়। আর এভাবে শান্ত বাচ্চার মতো চুপ করে বসে থাকে জানো তো, আর দেখতেও খুব ভালো লাগে, একদম কিউট লাগে তখন দেখতে। আর এদিকে রান্নাটা বসিয়ে নিচ্ছি, কারণ মনের বাপি তো দেখলেই বাড়ি চলে এসছে, তো তারপর ও একটু বেরিয়েছিল বাইরে, তো সেই ফাঁকেই ভাবলাম যে রান্নাটা একটু ঝটপট করে বসিয়ে দিই। তো কি করব কি করব ভাবছিলাম, তো ভাবতে ভাবতে ভাবলাম যে একটু খিচুড়ি বসিয়ে দিই, আজকে অনেক দিন খিচুড়ি করা হয় না, আজ শনিও শনিবারও আছে আর কি।
তো ওই শনিবার আর নিরামিষ কি রান্না করব কি রান্না করব, আলু পটলের তরকারি রান্না করলে আমরা খাবো, মেয়ে খাবে না। আবার যদি ঢ্যাঁড়স আলুর তরকারি করি মেয়ে খাবে, মেয়ের বাপি হয়তো অতটা খেতে চায় না ঢ্যাঁড়স আলুর তরকারি। তো ডাল আলু ভাজা করবো, সে ডাল আলু ভাজা হয়তো ডাল দিয়ে ভাত খাবে, মেয়ে আলু ভাজাগুলোও খাবে না, নানান ঝামেলা জানো তো। আর পনিরও খেতে চায় না, কারণ গতকালই পনির করেছিলাম খাইনি, আজকে করব, আজকেও হয়তো খাবে না। কিছুটা পনির আছে, ভাবলাম একবার ভাবলাম পনির পোস্ত ডাল এই সমস্ত কিছু করি, তো ভাবলাম না মেয়ে তো খাবে না, তো পনির করেও লাভ নেই আজকে। তো সেই কারণে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, একটু কামিনী আতপ চালও ছিল ঘরে, তো এই কামিনী আতপ চাল দিয়ে মুগের ডাল দিয়ে বসিয়ে দিয়েছিলাম একদম ঠাকুরের ভোগের মতো খিচুড়ি। তো খিচুড়িটা যখন আমি রান্না করছি তখন কিন্তু বাইরে বেশ ভালোই রোদ জানো তো, কিন্তু খিচুড়িটা যখন খেতে বসেছিলাম তখন কিন্তু একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল বাইরে। তো এদিকে খিচুড়ির আর কি চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, সাইডে রাখা আছে। এদিকে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আদা জিরে বাটা আর একটু টমেটো পেস্ট দিয়েছিলাম আর কি, তো সেটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ির মশলাটা কষাতে। আর এদিকে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আর কি ঢেলে দেবো পাশের হাঁড়িতে রাখা ওই চাল ডাল সিদ্ধর মধ্যে। তো বেশ ভালো করে একদম কষিয়ে নিয়ে, মানে যাতে তেলটা ছাড়ে সেই সময় পর্যন্ত একটু ধৈর্য ধরে কষিয়ে নিয়েছি। নিয়ে দেখো এই কষানো মশলাটাই কিন্তু ওই চাল ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু একদম খিচুড়ি রেডি। আর নামানোর আগে এক চামচ ভর্তি করে মানে ঘি ছড়িয়ে যদি দাও তাহলে তো আর কথাই নেই। আর এখন জানো তো মনের বাপি ওই মানে ঘি তো খায় না কোনো রান্নায়, আমি এখন আর ঘি ব্যবহারই করি না, না হলে না আমার প্রচুর ঘি লাগতো আগে প্রত্যেক রান্নার মধ্যে, প্রত্যেক রান্নার মধ্যে না হলেও যেগুলোতেই না দিলে নয় আর কি, তো সেটা সেগুলোর মধ্যেই আর কি ঘি দিতাম। এখন তো ও আর ঘিয়ের ছোঁয়া কোনো জিনিসই খায় না, তো সেভাবে আর ঘিটা রান্নায় ব্যবহার করা একদমই বন্ধ হয়ে গেছে প্রায়। তো কি করি বলো তো, খিচুড়ির মধ্যে তো দিলাম না ঘি, যখন এই খেতে বসবো তখন কিন্তু পাতে একটু একটু করে ঘি নিয়ে আমরা খাবো। আর মনের বাপি যেহেতু খাবে তো সেই কারণে ঘিটার খিচুড়ির মধ্যে দিলাম না। আর এদিকে দেখো খিচুড়িটা তখন নাড়ছিলাম তো, তো তখন মনে হচ্ছিলো একটু টাইট টাইট লাগছিলো, তো তার জন্য ওই মশলাটা আর কি কড়াটা ধুয়ে আর কি জলটুকু দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তো প্রথমে তো অনেকটাই টাইট হয়ে গিয়েছিল, আর যত ঠান্ডা হবে তত কিন্তু খিচুড়িটা না আস্তে আস্তে বসে যাবে, সেই কারণে অল্প একটু জল, মানে ওই কড়া ধোয়া জলটাই আর কি, মশলার কড়া ধোয়া জলটাই ওর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এদিকে তো দেখলেই খিচুড়ি রেডি, তার সাথে ভেজে নিচ্ছি এই ছোটো ছোটো পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে না খিচুড়ি খেতে বেশ ভালো লাগে জানো তো। আর তার সাথে একটু ভেজে নেবো আলু ভাজা, আর করে নেবো একটু পটল ভাজা। তো মনের বাপি তো আলু ভাজা পটল ভাজা দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করে না, ও আর কি কোনো ভাজাভুজিই নেয় না, একটু পাঁপড় ভাজা নেয় আর কি পাতে। তো সেই কারণে আলু ভাজাটা বসিয়ে দিয়ে মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম ওই পাঁপড় ভাজা দিয়ে। আর সাথে নিয়েছিল একটু লেবু, ব্যাস এটাই হচ্ছে আজকের ওর আর কি লাঞ্চ। ও আর অন্য কোনো ভাজাভুজি নেবে না, ব্যাস এই দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু পটল ভাজা, দেখলেই তো তখন আলু ভাজা করছিলাম। তো আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, খিচুড়ি, একদম জমজমাটি দুপুরের লাঞ্চ। আর রান্নার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে কিন্তু গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর রান্নার করা হয়েছে এই যে কড়াই, তারপরে আরও যেসব বাসনপত্র আছে সেগুলোও কিন্তু ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের জমজমাটির লাঞ্চ, যেটা বলছিলাম একটু আগে। আর সত্যি বলতে খিচুড়ি খেতে বসেছি আর তার আগে থাকতেই কিন্তু শুরু হয়েছে বাইরে প্রচণ্ড পরিমাণে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এটাই মজা লাগে জানো তো, যখন খিচুড়িটা বসাচ্ছিলাম তখন কিন্তু মা বলছিল বাইরে এত রোদ আর তুমি খিচুড়ি বসাচ্ছ। তো আমি বলেছিলাম যে খিচুড়িটা খাওয়ার সময় মনে হয় বৃষ্টি হবে, সত্যি তাই, মানে মুখের কথা মুখেই আছে। খেতে বসেছি যখন তখন কিন্তু বাইরেটা একদম অন্ধকার করে এসেছিল, এসে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আসলে কি বলতো, কিছুদিন ধরে এটাই হচ্ছে, একদম ভর দুপুরবেলায় আর একদম সন্ধ্যার সময়, সন্ধ্যার মুখে মুখে আর কি বেশ ভালো বৃষ্টি আসছে। আর এদিকে দেখো মেয়েটার নাচের ক্লাসও ছিল, বৃষ্টি মাথায় নিয়ে নাচের ক্লাস করিয়ে নিয়ে আসলাম। আর এসে করে নিয়েছিলাম গরম গরম চা, আর তার সাথে এই একটা চিপসের প্যাকেট, জানি না মেয়ের মেয়ে কেন খেলো না, এটা একটা খেয়েছে, একটা বলছে তুমি খেয়ে নাও। যাই হোক ওইটা খেলাম। তারপর কিছুক্ষণ পর এই যে মেয়ে বানিয়েছে দেখো কি চিল্লি পটেটো এটাকে বলে, তো ওই আলুটাকে আর কি লম্বা লম্বা মতো করে কেটে একটু ভাবিয়ে জল ফেলে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে আর একটু ছাঁকা তেলে ভেজে তার মধ্যে যেমন ওই চিল্লি করে আর কি, সমস্তই আদা রসুন ওটা আর কি সতে করে তার মধ্যে একটু সস টস দিয়ে, সয়া সস টস দিয়ে, শুধু জাস্ট একটু কমতি ছিল রোস্টেড যে তিল দিই তার, মানে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। মেয়ের আসলে আস্তে আস্তে রান্না করতে শিখছে জানো তো, এটার মধ্যে আমি কিন্তু এক চুলো হাত দিইনি, ও কিন্তু নিজে নিজেই সবটা করেছে। তো চলো এটা আমরা খেতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।